33 ফিট বাই 34 ফিট জায়গা, 1301 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 2 ইউনিটের বাড়ির ডিজাইন। যারা ভাবছেন আপনার জায়গাটা একটু বাঁকা এলোমেলো, আপনি কোনোভাবেই ডিসিশন নিতে পারতেছেন না কীভাবে প্ল্যানটা করবেন, তাদের জন্য এই প্ল্যানটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট নিয়ে আসছি, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। মাত্র এই বাড়িটি 1301 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা কমপ্লিট করেছি। এই বাড়িটির মধ্যে মাত্র 14টি কলাম লাগবে। প্রিয় বন্ধুরা, 2 ইউনিটের প্ল্যান, প্রতিটি ইউনিটে থাকবে 3টি বেডরুম থাকবে, 2টি বাথরুম থাকবে, একটি ব্যালকনি থাকবে, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, একটি কিচেন রুম। খুবই স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা করেছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্ট খুবই নান্দনিকভাবে দেখানোর চেষ্টা করব। আপনিও যদি আপনার জায়গার পরিমাপের আলোকে, আপনার রিকোয়ারমেন্টের আলোকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, তাহলে স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। আর যেহেতু আসছেন, দয়া করে ফুল ভিডিওটি অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকার হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc civil engineering. প্রিয় বন্ধুরা, আজকে একটি নান্দনিক প্রজেক্ট নিয়ে আসছি। এই প্রজেক্টটি করেছিলাম আমরা মিজানুর রহমান নামে এক ভদ্রলোকের জন্য। ওনার রিকোয়ারমেন্ট ছিল, রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ড্র করার চেষ্টা করেছি। ভদ্রলোকের সুবাদে আপনাদের জন্য নিয়ে আসছি। তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই নান্দনিক বাড়িটি করেছি। এই বাড়িটি হচ্ছে সামনের জায়গাটা একটু বাঁকা, তারপরে রাইট সাইডে বাঁকা। তো বাঁকা জায়গাটাকে কিন্তু আমরা অ্যাকোমোডেশন করেছি, চেষ্টা করেছি। সুন্দর একটা আমরা কালার কম্বিনেশন দিয়েছি, সুন্দর একটা এক্সটেরিয়র ডিজাইন আমরা ভালোভাবে চেষ্টা করেছি করার জন্য। প্রিয় বন্ধুরা, মাত্র 33 ফিট বা 34 ফিট জায়গা, 1301 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 2 ইউনিট সাজিয়েছি আমরা। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন, আমি আপনাদের কাছে সব কিছু এক্সপ্লেন করবো ইনশাআল্লাহ, একটু ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন ইনশাআল্লাহ। আমি সবসময় যেটা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই সেটা হচ্ছে, একটি বাড়ি যখন করবেন সুষ্ঠু পরিকল্পনা করবেন, পরিকল্পনা মাফিক কাজ করবেন, ইনশাআল্লাহ আপনি সামনে আগাবেন। আপনি দেশে কিংবা বিদেশে যেখানে থাকুন না কেন, ইনশাআল্লাহ আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা আপনাকে আপনার চাহিদার অনুযায়ী ডিজাইন করে দেব। ডিজাইন করে ডিজাইন বইটি আপনার বাড়িতে পৌঁছাবো ইনশাল্লাহ। আপনার ডিজাইন অনুযায়ী লোকাল কন্ট্রাক্টর দিয়ে কাজ করবেন। কাজ চলাকালীন সময় যতটা টেকনিক্যাল সাপোর্ট দরকার ইনশাল্লাহ Modern House Design আপনার পাশে আছে। আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী যারা Bangladesh national building code follow করে ডিজাইনগুলো করে থাকে। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখি, সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্টদের স্যাটিসফ্যাকশনটা।
আপনি যখনই বাড়ি করবেন, একতলা, দোতলা, তিনতলা বাড়ি করবেন ইনশাল্লাহ, অথবা হাই রেজ বিল্ডিং করবেন, আপনি জানাতে পারেন আমাদেরকে। দেখুন এই বাড়িটির আমরা এখন টপ ভিউ অথবা যেটাই হোক, আমরা বাড়িটা কিন্তু আপনাদের কাছে গুছিয়ে নিয়ে আসার চেষ্টা করতেছি। এই বাড়িটি করছি একটা ভদ্রলোকের জন্য। আপনিও আপনার জমির পরিমাপ দিয়ে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ি করতে পারেন। কালার কম্বিনেশন আমরা একদম কালার কোড মেনটেন করে কালার কম্বিনেশনগুলো করেছি। কোথায় কোন কালারটা দিতে হবে সেটারও কিন্তু একটা আর্ট আছে। আপনার কষ্টের টাকা একটি শ্রেষ্ঠ বাড়ি হবে। শুধু একটি ইটের পর ইট গাঁথলেই কিন্তু বাড়ি হয়ে যায় না। সেই বাড়িটি করার জন্য আপনাকে অবশ্যই একটি সুষ্ঠু পরিকল্পনা নিতে হবে। সুষ্ঠু পরিকল্পনা নিয়ে একটি ড্রয়িং প্রণয়ন করতে হবে, কাজটা সুন্দরভাবে তদারকি করতে হবে। দেখুন আমরা একদম বাড়িটা যে এক্সটেরিয়র ডিজাইন করেছি, আমরা ইন্টেরিয়র ডিজাইন করেছি, সব কিছু আপনাদেরকে দেখাই। উদ্দেশ্য হচ্ছে একটাই, আপনারা যাতে এখান থেকে আইডিয়া নিতে পারেন। এই বাড়িটির প্রতিটি ইউনিটে তিনটা করে বেডরুম আমরা রেখেছি। বারান্দাটার জায়গাটা হচ্ছে বাঁকা, সে কারণে আমরা বারান্দা বাইরে যেটা ফ্রন্ট সাইড বাঁকা জায়গা, ফ্রন্ট সাইড আমরা সেভাবে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটু বাঁকা জায়গা, বাম পাশও ডাইন পাশও একটু বাঁকা জায়গা আছে। সব কিছু মিলিয়ে স্বল্প জায়গা, মাত্র প্রতিটা ফ্লোরে 600 স্কোয়ার ফিট জায়গা। 600 স্কোয়ার ফিট জায়গার মধ্যেই কিন্তু আমরা করেছি কি দুইটা ইউনিট করেছি। দেখতে পারেন খুবই নান্দনিকভাবে আমরা চেষ্টা করেছি। আপনাদের দেখে হয়তো অনেকটা অবাক হচ্ছেন যে আসলে কীভাবে সম্ভব। It's possible ইনশাআল্লাহ। আপনি যদি ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করেন অবশ্যই সব কিছুই পসিবল। যখনই বাড়ি করবেন, বাড়ি করার সময় অবশ্যই তো ড্রয়িং প্রণয়ন করবেন, মালামাল পারচেস করবেন। নিজে যখন মাল কিনতে যাবেন, রড, বিশেষ করে রড যখন কিনতে যাবেন আপনি ফিজিক্যাল থাকবেন সেখানে। ফিজিক্যাল থাকলে সুবিধা হচ্ছে আপনার কাছ থেকে রড যাদের কাছ থেকে কিনবেন তারা আসলে সতর্কতা অবলম্বন করবে আপনাদের সাথে। হয়তো নিজে একটু সতর্ক হতে পারবেন যে আসলে কিভাবে আমি রডগুলো পারচেস করব, আমার মানে কোয়ান্টিটি ঠিক দিচ্ছে কি দিচ্ছে না, এই জিনিসগুলা আপনি কিন্তু তখন তদারকি করতে পারবেন। সো আমার রিকোয়েস্ট থাকবে এটাই, ইনশাল্লাহ আপনি যেহেতু বাড়ি ডিজাইন করবেন, বাড়ি করবেন, সব কিছুর আগে আপনাকে সুষ্ঠু পরিকল্পনা মাফিক যদি আপনি সামনে আগান তাহলে ইনশাল্লাহ আপনি সঠিকভাবে আপনার কাজটি সুসম্পন্ন করতে পারবেন। আমি একদম জুম ইন করে জুম আউট করে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যে যাতে আপনারা এখান থেকে কনসেপ্ট নিতে পারেন। আমরা বিভিন্ন ক্লায়েন্টের জন্য বাড়ির ডিজাইন করি, আপনাদের জন্য কেন নিয়ে আসি, যাতে এখান থেকে ধারণা নিতে পারেন। দেখুন কতটা চমৎকারভাবে আমরা স্বল্প জায়গার মধ্যে 1301 স্কোয়ার ফিটের মধ্যে কমার্শিয়াল বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিবে। বাড়িটি হবে গাজীপুরে। আপনার যদি মনে করেন যে এরকম জায়গা আছে অথবা আপনার কিছু জায়গা আছে, আপনি একটি বাড়ি করবেন, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে দিতে পারবো।
প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন যেটা নিয়ে আসছি আপনাদের জন্য সেটা হচ্ছে 2D floor plan. এটাকে আমরা 2D floor plan বলি। 33 ফিট বাই 34 ফিট জায়গার মধ্যে আমরা বাড়িটি ড্র করার চেষ্টা করেছি। মাত্র 14টি কলাম দিয়ে তিনতলা ফাউন্ডেশন বাড়ি করেছি। দেখতে পাচ্ছেন আপনারা, সামনের জায়গাটা কিন্তু বাঁকা, বাম ডান পাশে যে জায়গা আছে সেটাও কিন্তু বাঁকা। আমরা মাঝখানে স্টেয়ার দিয়েছি, দুই পাশে দুটো ইউনিট করেছি, তিনটা করে বেডরুম রেখেছি, একটা টয়লেট কমন আর একটা অ্যাটাচ রেখেছি, একটা ব্যালকনি রেখেছি, ড্রয়িং কাম ডাইনিং রুম রেখেছি, একটা কিচেন রুম রেখেছি। এটা একটা গাজীপুর পৌরসভার মধ্যে পড়ছে, সেই কারণে আমরা একদম সেটব্যাক রুল ছেড়ে দিয়েছি। জায়গাটা যতটুকু ছাড়া লাগবে সেই অনুযায়ী আমরা ছেড়ে ড্রয়িংটা প্রণয়ন করেছি, যাতে পৌরসভা থেকে অথবা সিটি কর্পোরেশন থেকে পাশ করলে অ্যাপ্রুভাল আমরা নিতে পারি। ইনশাল্লাহ আমরা পৌরসভার ডিজাইন, ইউনিয়ন পরিষদের ডিজাইন, আপনার সব ধরনের রাজউক ডিজাইন, সব ধরনের ডিজাইন আমরা করে থাকি। সো আপনার যদি বাড়িটি করার চিন্তা ভাবনা করে থাকেন, আর দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ সুন্দর এবং নান্দনিক ডিজাইন করে দিতে। এই বাড়িটার ফার্স্ট টাইম একটি বেডরুম আমরা 12 ফিট 6 বাই 9 ফিট 6-এর বেডরুম, আরেকটি বেডরুম রেখেছি আমরা 9 ফিট বাই 8 ফিট 3-এর আরেকটি বেডরুম, পিছনে একটি বেডরুম 9 ফিট বাই 9 ফিট, একটি কমন টয়লেট 3 ফিট 6 বাই 7 ফিটের, আর হচ্ছে কিচেন রুমটি 6 ফিট 10 বাই 5 ফিট। যেহেতু কমার্শিয়াল বাড়ি সে কারণে আসলে সাইজগুলো হয়তো তুলনামূলক একটু ছোটো, বাট আমরা অ্যাকোমোডেশনটা সেভাবে চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D floor plan. প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমরা মিজান ভাইয়ের জন্য যে ডিজাইনটা করেছি সেটার এস্টিমেটিং কস্টিং 1301 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের ইট বালু রড সিমেন্ট বাবদ এই বাড়িটি করতে 6,23,154 টাকা লাগবে। এই বাড়িটি ছাদ ডালাই দিতে 4,19,100 টাকার ইট বালু রড সিমেন্ট লাগবে। ফ্লোর ডালাই গাঁথনি ও প্লাস্টার সহ যাবে 3,66,198। আমরা সামারিতে নিয়ে আসছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 4,08,452 টাকার ইট বালু রড সিমেন্ট বাবদ ছাদ গাঁথনি প্লাস্টার কমপ্লিট হবে। ফিনিশিং আইটেমের জন্য নিয়ে আসছি আরও 9,81,159 টাকা। সব কিছু মিলিয়ে সব কিছু 23,89,611 টাকা লাগবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একদম টোটাল কমপ্লিট করতে। ইনশাআল্লাহ এই বাজেটের মধ্যে আপনি পারবেন, যদি আপনি মালামাল পার্চেস থেকে শুরু করে সব কিছু সঠিক তদারকির মাধ্যমে করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।